ফাইনালি আবার চলে এসেছি C M bike line Badkulla collection. আজকে দেখতে পাচ্ছ ফার্স্ট টাইম জবরদস্ত কালেকশনের সাথে আনলিমিটেড স্টক, আর থাকবে সাথে কি পুজোর ফাটাফাটি অফার। তো আসতে হবে তোমাদের কোথায়? Badkulla C M bike line Gangni মোড়। চলে আসো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। আর তার জন্য আমাদের চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। যে যেখান থেকে দেখছো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো। তো চলে আসো, অফার জবরদস্ত প্রাইস এ ওয়ান আর কালেকশন ফাটাফাটি রয়েছে। তো আমাদের সাথে আছে কে আজকে? কোথায় দাদা?
এই তো ভালো আছো?
Samiron দা। দাদা একদম দাদা খুব ভালো।
আশা করি আমাদের দর্শকরা ভিউয়ার্সরা ভালো আছে।
রাত্রি কটা বাজে এখন? রাত এগারোটা, সাড়ে আটটা না এগারোটা?
রাত সাড়ে আটটা বাজে, তুমি অনেকটা এগিয়ে আছো, সাড়ে এগারোটা বাজে না, সাড়ে আটটা বাজে একদম একদম।
হ্যাঁ, তো এত রাতেও ভিডিও হচ্ছে আজকে। cm bike line পুজোর আগে কি অফার দেবে?
অফার তো থাকছেই, ফাটাফাটি অফার থাকবে এবং সর্বকালের সেরা এবং নদিয়া জেলার মধ্যে সবচাইতে সেরা গাড়ির স্টক এবং সবচাইতে মানে অফারও থাকবে সবচেয়ে বেশি এবং গাড়িও থাকবে সবচেয়ে বেশি এবং ফাটাফাটি স্টক থাকবে।
হুম হুম আচ্ছা,
যেহেতু দুয়ারে দুর্গাপূজা চলে এসছে, ওই জন্য আমরা দুয়ারে ফাটাফাটি গাড়ির কালেকশন নিয়ে এসেছি।
দুয়ারে জামাই ষষ্ঠী, দুয়ারে বিশ্বকর্মা পুজো, দুয়ারে দুর্গা পুজো,
একদম সবই একজন দুয়ার, সবই যখন এখন দুয়ারে চলে আসছে, আমরা গাড়িও কিন্তু দুয়ারে নিয়ে এসেছি, একদম দুয়ারে অফার নিয়ে চলে এসেছি।
দুয়ারে অফার।
তো গাড়িগুলো দেখাও,
অফার বলো।
অফারগুলো বলে দিচ্ছি।
হুম
আমরা প্রত্যেকটা গাড়ির সঙ্গে, সে গাড়ি যে দামের হোক না কেন, যে বয়সীর হোক না কেন, যে গাড়ি হোক না কেন, প্রত্যেকটা গাড়ির সঙ্গে দু পিস করে হেলমেট থাকবে।
হুম
তার মানে আমরা প্রীতমদা দেখেছি গাড়ি কিন্তু তো একজন আসেন না, দুজন আসেন।
দুটো করে। হুম
তো পিছনের লোকটার জন্য তো হেলমেট দরকার, যিনি পিছনে বসবেন ব্যাক সিটে যিনি থাকবেন তার জন্য হেলমেট থাকবে, যিনি ফ্রন্ট সিটে থাকবেন বা ড্রাইভার তার জন্য হেলমেট থাকবে।
একদম।
এবং প্রত্যেকটা গাড়ি ঢাকার জন্য যে কভারটা হয় সেটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম
গাড়ি মোছা কাপড়, গাড়ি মোছা পালিশ, তোয়ালে যেটা বলো সব দিয়ে দিচ্ছি। প্লাস এর সঙ্গে grip cover, indicator horn এবং পেট্রোল সব প্যাকেজ থাকবে।
petrol একদম ফুল প্যাকেজ।
এবং এটুকু তোমাকে বলতে পারি, এবারে দুর্গাপুজোতে নদিয়া জেলার মধ্যে সবচাইতে বড় অফার, সবচাইতে দামি অফার, দামি গিফট এবার থাকবে আমাদের।
তো তোমরা ভিজিট করে দেখো কত বড় অফার রয়েছে এখানে, জবরদস্ত অফার রয়েছে আর ডিসকাউন্ট সেটাও তোমাদের জন্য রয়েছে। শুধুমাত্র ভিজিট করতে হবে cm bike line বাদকুল্লাতে। যারা যারা নিউ নিউ আছে, নিউ ভিউয়ার্স রয়েছে তাদের জন্য অ্যাড্রেসটা বলো।
যারা নতুন আসছেন, যারা জানেন তারা তো জানেনই, যারা আগের আমাদের আগের ভিউয়ার্সরা ছিলেন সবাই জানেন। যারা নতুন আসবেন, যদি ট্রেন পথে আসেন, যদি লালগোলার সাইড থেকে আসেন তাহলে কৃষ্ণনগর পরের স্টেশন বাদকুল্লা স্টেশনে নামতে হবে। আর যদি আপনি শিয়ালদা সাইড থেকে আসেন ট্রেন পথে, তাহলে কৃষ্ণনগর আগের স্টেশন বাদকুল্লা নামতে হবে। আপনি বাদকুল্লা স্টেশনে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করব। যদি স্টাফ অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাকে স্টেশন থেকে নিয়ে আসতে পারবে।
একদম। তো ফেসিলিটিস এখানে প্রচুর রয়েছে, তার জন্য তোমরা চলে আসো, ভিজিট করো, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে শুধুমাত্র cm bike line বাদকুল্লাতে। দাদা কোনটা দিয়ে স্টার্ট করবো? রাত অনেক, কোনটাকে?
একদম তুমি এখান থেকে শুরু করো, প্লাটিনা দেখাও।
প্লাটিনা থেকে। একদম বলো।
একদম দু হাজার বাইশের প্লাটিনা আছে, টায়ার টিউবগুলো দেখাতে বলবো, ডিস্ক ব্রেক মডেল এবং প্লাটিনা একশো দশ সিসি এইচ গিয়ার মডেল।
হুম হুম হুম
গাড়িগুলো ভালো করে দেখাবে। অনেক ভিউয়ার্সরা বলছেন গাড়িগুলো দেখাচ্ছে না, গাড়ি দেখানোর টাইমটা খুবই শর্ট হচ্ছে, যেহেতু ভিডিওটা আমাদের ছোট করতে হয়, তবু বলছি পর্যাপ্ত গাড়িটা দেখানোর ব্যবস্থা করবে।
হুম একদমই। হুম
দু হাজার বাইশের গাড়ি, দামও কিন্তু কম, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আমরা গাড়িটা করে দেবো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা,
একদম নতুন টায়ারের সঙ্গে disc brake, digital meter, complete গাড়ি করে দেবো, করে দেবো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার বাহান্ন হাজার পাঁচশো,
সেটা অন টেবিল কথা বলবো একদম।
সেটা অন টেবিল কথা বলতে হবে। তিপ্পান্ন হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস তোমাদের জন্য, তার জন্য সিএম বাইক লাইনে চলে আসো অন টেবিলের জন্য।
আর একটা দেখাও,
বলো স্প্লেন্ডার,
একদম সুপার স্প্লেন্ডার দেখাও। অনেকে অনেক ভিউয়ার্সরা আমাদের বলেছিলেন দাদা সুপার স্প্লেন্ডার গ্ল্যামার আগের মডেলের গাড়ি, মানে এই সোয়ানো ইঞ্জিনের যে গাড়িগুলো আপনারা বেশি চান, হিরোর যে গাড়িটা সব থেকে বেশি নাম করেছে super Splendor Glamour S F Deluxe Splendor plus সোয়ানো ইঞ্জিনের গাড়ি, সেই গাড়িটা কিন্তু আছে একদম নতুন টায়ারের সঙ্গে।
একদম হুম হুম
দু হাজার আঠেরো গাড়ি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা এটা আমরা করে দেবো। দু হাজার আঠেরো গাড়ি টায়ার ফায়ারগুলো দেখাতে বলবো, আটান্ন হাজার পাঁচশো।
একটাই দাম দাদা, ফিফটি ফিফটি ফাইভ, পঞ্চান্ন, খুব চেষ্টা করবে পঞ্চান্ন হাজার টাকার জন্য super Splendor, the one and only C M bike line বাদকুল্লাতে পাচ্ছ।
খুব চেষ্টা করবো, খুব চেষ্টা করবো। আরেকটা দেখাও প্লাটিনা, আরেকটা দেখো, এটা দু হাজার একুশের গাড়ি, এটাও কিন্তু নতুন টায়ারের সঙ্গে, ডিস্ক ব্রেক, প্লাটিনা একশো দশ এইচ গিয়ার মডেল।
বলো প্ল্যাটিনা আরেকটা, হুম হুম
গাড়িটা ভালো করে দেখাতে বলবো, একদম নিখুঁত গাড়ি আছে।
একদম নাম্বার প্লেট সমেত দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদের।
দু হাজার একুশের গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে গাড়িটা আমরা করে দেবো, তিপ্পান্ন পাঁচশোতে করে দেবো।
হুম দু হাজার একুশের গাড়ি, fifty two fifty one fifty, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হবে একদম।
চেষ্টা করবো খুব। আরেকটা গাড়ি দেখো, খুব চেষ্টা করবো।
চলে আসো পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা গাড়ি দেখাবো F Z two fifty, এটা গাড়িটা আমরা দেখাচ্ছি, গাড়িটা এখনো রেডি নেই, আমরা দামটা বলতে পারছি না, তবে দু তিন দিনের ভিতর গাড়িটা রেডি হবে।
F Z two fifty, হুম
আপনাদের মোটামুটি ধরে রাখো ওই পঞ্চাশ পঞ্চান্নর আশেপাশে চলে আসবে একদম।
মোটামুটি একটা অ্যাপ্রক্স কিরকম আসতে পারে F Z two fifty? F Z two fifty তোমরা কল করে নাও, স্ক্রিনের নাম্বার রয়েছে, ডিটেলস পেয়ে যাবে।
আরেকটা অ্যাপাচি দেখাও, অ্যাপাচি আরটিআর, এটাও কিন্তু নতুন টায়ারের সঙ্গে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, পুরো কমপ্লিট গাড়ি আছে।
আরটিআর, হুম হুম
একটা গাড়ির যা যা ফিচার্স থাকে প্রত্যেকটা ফিচার্স কিন্তু রেডি আছে।
একদম হুম
মাত্র সাতচল্লিশ হাজার টাকা গাড়িটা করে দেবো, মাত্র সাতচল্লিশে করে দেবো, ডবল ডিশের গাড়ি দেবো, তোমার জন্য করে দেবো।
পঁয়তাল্লিশে করবে, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা বন্ধুরা চলে আসো শুধুমাত্র সিএম বাইক লাইনে।
এইচএফ ডিলাক্স, যারা মাইলেজ গাড়ি চালাতে চান পুজোতে, সত্তর প্লাস সত্তর প্লাস মাইলেজের গাড়ি আছে।
এইচ এফ ডিলাক্স মডেল, হ্যাঁ হুম আচ্ছা হুম
এটা কিন্তু দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, সরি দু হাজার একুশের গাড়ি, বাহান্ন হাজার পাঁচশো টাকা এইচএফ ডিলাক্স দেবো, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, যেটা মার্কেটে সব থেকে বেশি চলে সেই গাড়িটা।
হুম দাদা বাহান্ন কেন, এখন সোজা পঞ্চাশ হোক না, পঞ্চাশ হাজার টাকা খেলো।
করে দেবো, করে দেবো, তোমার জন্য করে দেবো।
চলো পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা তোমাদের জন্য করে দিলাম, এটার জন্য কত টাকা আনবো?
ডাউন পেমেন্ট ফিনান্সে যদি নাও, এটা তোমার মোটামুটি পঁচিশ কুড়ির আশেপাশে চলে আসবে, কুড়ির আশেপাশে চলে আসবে।
হুম কুড়ি, মোটামুটি কুড়ি হাজার টাকা নিয়ে আসলে তোমরা পেয়ে যাবে এইচ এফ ডিলাক্স, তারপর সিএম বাইক লাইন বাদকুল্লা থেকে। টিভিএস ফিনিক্স, বলো।
আর একটা কথা বলে দিই, যারা যারা ফাইন্যান্স করতে চাচ্ছেন, ফাইন্যান্সে গাড়ি নেবেন বা ইএমআইতে বা কিস্তিতে গাড়ি নেবেন ভাবছেন, তাদের ডকুমেন্ট কিন্তু Aadhaar card, voter card, PAN card তিনটেই অরিজিনাল লাগবে। যে ব্যাংকের থেকে আপনার টাকাটা কাটবে সেই ব্যাংকের বই, সম্ভব হলে বাড়ির ইলেকট্রিক বিল, যে কোনো কারণ না থাকলে হবে, ডকুমেন্টগুলো কিন্তু লাগবে।
হুম
এবং ফাইন্যান্সে নিতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় হাতে নিয়ে আসবেন। আর দয়া করে একটু দিনের দিনের বেলা আসবেন, রাতের বেলা কিন্তু ফাইন্যান্স করলেও গাড়ি ডেলিভারি করা সম্ভব হয় না।
একদম, তো চলে আসো, বলো দাদা।
আর একটা দেখো, এই গাড়িটা কিন্তু দাম একদমই খুব মানে কি বলবো, খুবই অল্প দামের গাড়ি, মানে অল্প দামে দিচ্ছি।
হুম মাত্র, আচ্ছা হুম
এটা কিন্তু ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল মিটার, পুরো কমপ্লিট গাড়ি, সেলফ স্টার্ট থেকে শুরু টিভিএস ফিনিক্স সেভেন্টি প্লাস মাইলেজের গাড়ি, মাত্র চৌত্রিশ।
টিভিএস ফিনিক্স, হুম চৌত্রিশ, তেত্রিশ, গাড়ির দাম তেত্রিশ, বত্রিশ, একত্রিশ অন টেবিল একত্রিশ হাজার টাকার জন্য তোমরা আসো সিএম বাইক লাইন badkulla, আমাদের চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে চলে আসো একত্রিশ হাজার টাকায় বন্ধুরা
এটা কিন্তু তোমার ডাউন পেমেন্ট নয়, এটা দাম করে দেবো, করে দেবো, অন টেবিল কথা বলবো। আরেকটা গাড়ি।
দেখাও এই গাড়িটার দাম বা বয়স মডেল সম্বন্ধে কিছু বলছি না, এটা অন টেবিলে কথা বলবো।
মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড। এটা অন টেবিলে কথা হবে, চলো এটা অন টেবিলেই কথা হোক।
আর একটা দেখো
তার পাশে
পালসার দেড়শো, যারা পালসারকে ভালোবাসেন, যারা পালসার চালাতে চান, সেই গাড়িটা কিন্তু দেখাচ্ছি।
হুম
দু হাজার ষোলো সতেরো গাড়ি, ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট।
হুম হুম
এই গাড়িটা কিন্তু একটু ধুলো মাটি মেখে আছে, কাদা মাখা পরি যেটা বলে সেরকম, একদম নিখুঁত গাড়ি আছে।
কাদা মাখা পড়ি একদম।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা গাড়িটা করে দেবো, করে দেবো।
চল্লিশ দাদা, চল্লিশ, চলো চল্লিশ হাজার টাকা দামে খেলা হোক আজকে।
দামে খেলা হবে, নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে দামে খেলা হবে, মডেলে খেলা হবে, স্টকে খেলা হবে, অফারেও খেলা হবে।
সিটি হান্ড্রেড অফারে, চলো একদম CT hundred।
সর্বকালের সেরা অফার থাকবে এবার। CT hundred mileage king এর গাড়িটা দেখাও, গাড়িটা ভালো করে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, বলবো গাড়িটা ভালো করে দেখাও, ভিউয়ার্সের গাড়িগুলো ভালো দেখতে পাচ্ছেন না, ওনারা আবার ছবি চাচ্ছেন, ভালো করে দেখাবে।
হুম একদম
এটা কিন্তু দু হাজার কুড়ির গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি, মাত্র তোমার তেতাল্লিশ হলে গাড়িটা করে দেবো।
হুম
তারপর তোমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে।
একদম তেতাল্লিশ হাজার টাকা হলে তুমি করে দিচ্ছ, এরপরে তোমার ডিসকাউন্ট ফেসিলিটিস রয়েছে।
সেভেন্টি প্লাস মাইলেজের সঙ্গে, এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট থাকবে, ডবল তোয়ালে থাকবে, গাড়ি মোছা পালিশ থাকবে, হ্যান্ডেল গ্রিপ থাকবে, ইন্ডিকেটার বার্জার থাকবে এবং পেট্রোল থাকবে।
হুম আর কত কি থাকবে?
সব একটা গাড়ির যা যা লাগে সব দিয়ে দেবো।
তো অফার এখানে বন্ধুরা প্রচুর রয়েছে, একদম
আমাদের যেটা ট্যাগলাইন যেটা থাকে, গাড়ি আপনাদের, যত্ন আমাদের।
একদম ট্যাগলাইন এটাই, গাড়ি আপনাদের যত্ন সিএম বাইক লাইনের অফার এখানে প্রচুর রয়েছে, তাড়াতাড়ি করে আসো দাদা, বলো।
আরেকটা দেখো, আচ্ছা দেখো আরেকটা দেখাবে অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে digital meter, self start, alloy ring, পুরো কমপ্লিট গাড়ি আছে, নতুন টায়ারের সঙ্গে, একদমই নিখুঁত গাড়ি আছে।
ওয়ান এইটটি। হুম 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 হুম
দু হাজার ষোলোর গাড়ি আছে, দু হাজার ষোলো কি সতেরো গাড়ি হবে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা গাড়িটা করে দেবো, করে দেবো।
ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকা বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর ওয়ান এইটটি, একদম ওয়ান সিক্সটি।
তারপরে তোমার ভিডিও দেখে আসলে অফার তো থাকছে। আর দেখো ওয়ান সিক্সটি এই গাড়িটা কিন্তু সবে এসছে, এখনো রেডি হয়নি।
হুম একদম গ্রিন কালারের ওয়ান সিক্সটি।
এই গাড়িটা দেখো গ্রিন কালারটা, এই গাড়িটার জন্য অনেকে বলেছিলেন এর আগের ভিডিওতে এই টাইপের একটা গাড়ি ছিল সবুজ কালারের গাড়ি, কাস্টমাররা চেয়েছিলেন, আমাদের ভিউয়ার্সরা চেয়েছিলেন।
হুম একদমই। হুম
আমাদের সেই একশো ষাট সিসি ডবল ডিসের গাড়িটা কিন্তু চলে এসছে, কচি কলা পাতা কালার বা সবুজ কালার যাই বলো, একদম নিখুঁত গাড়ি।
হুম হুম
গাড়িটা দেখাতে বলো ভালো করে, কম দামে যারা অ্যাপাচি গাড়ি চান তাদের জন্য একদম নিখুঁত গাড়ি দেখাতে বলো, দামও কম, দামটা একবার বলে দাও, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো, করে দেবো, খুব চেষ্টা করবো।
হ্যাঁ কত টাকা তুমি দেবে এটা? কত? তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, একদম forty two thousand R T R one sixty, তা আবার সিএম বাইক লাইন, একদম সিএম বাইক লাইন বাদকুল্লা থেকে।
আরেকটা দেখাও, এবার একটা বুদ্ধিমানদের গাড়ি দেখাও, ব্যবসাদার এবং বুদ্ধিমানদের গাড়ি দেখাও, শ্বশুর বাড়িও যাওয়া যাবে, একদম নিখুঁত গাড়ি আছে।
এক্সেল দাদা শ্বশুর বাড়ি যাওয়া যাবে না এটা, একদম। হুম
এই দুর্গাপুজোতে যেসব জামাইয়েরা শ্বশুর মশাইকে গিফট দেবেন ভাবছেন, দাদা জামা কাপড়ের কথা ভুলে যান, ধুতি টু ধুতি পাজামি ভুলে যান, একটা গাড়ি গিফট দিন।
হুম হুম
শাশুড়ি মাকে নিয়ে দুর্গাপুজোতে গাড়ি নিয়ে ঘুরবে, টোটো অটোতে যেতে হবে না।
কত টাকায়?
দামটা বলে দিই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় করে দেবো। দু হাজার আঠেরো সালের গাড়ি, এটা কিন্তু তোমার ডাউন পেমেন্ট না, এটা দাম একদম বত্রিশ হাজার করে দেবো, করে দেবো তোমার জন্য।
কি বলছো দাদা, বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা তো করে দিচ্ছে।
আচ্ছা আর দেখো পালসার একশো পঁয়ত্রিশ বা জুনিয়র পালসার বা ছোট পালসার যাই বলেন, এর গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি।
ওয়াও, পালসার। হুম
যারা মাইলেজের জন্য পালসার থেকে দূরে থাকতে চান বা পালসার নামটা শুনে ভয় পান, এটা কিন্তু তার মানে পুরোটাই আলাদা।
একদম L S one thirty five.
L S one thirty five একদম নতুন টায়ারের সঙ্গে, disc brake, digital meter, flat seat, টানা তিনজন বসার মতো সিট আছে।
হুম একদম।
যদিও তিনজন বসার পারমিশন নেই, আপনি ব্যাগ নিতে পারেন, আপনি কোনো বেডিং নিতে পারেন এবং দুজন বসলে খুব শান্তিতে বসা যায়।
হুম হুম
মাইলেজ কিন্তু ভালো, সেভেন্টি প্লাস মাইলেজ আছে, ফাইভ গিয়ারের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে। দামও তো কিন্তু কম, দু হাজার আঠারো সালের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে দেবো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা তুমি এটা করছো।
এক্সট্রিম দেখো, এক্সট্রিম একশো ষাট, দু হাজার একুশ বাইশের গাড়ি, যেটা হাওয়ার সঙ্গে কথা বলা যায় যে গাড়ি নিয়ে।
এক্সট্রিম বলো। হুম একদম।
এটা কিন্তু তোমার দেখাবো, নতুন টায়ার টিউবগুলো দেখাতে বলবে একটু।
হুম
টায়ার থেকে শুরু করে body graphics, colour, seat cover সব রেডি গাড়ি আছে।
একদম, এটা ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে দামটা বলো, ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে একটাই
এবিএস মডেল একদম মাত্র আটান্ন হাজার টাকা করে দেবো, আটান্নতে করে দেবো একদম।
আটান্ন হাজার টাকা। আর আসলে আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে একদম ফিফটি এইট থাউজেন্ড।
আর একটা কথা বলে দিই দাদা, যে সব কাস্টমারেরা অনেকে ফোন করছেন দাদা কম দামের গাড়ি সেগুলো ফিনান্স হবে কিনা, দেখুন দামের সঙ্গে ফাইন্যান্সের কোনো সম্পর্ক নেই, সম্পর্কটা হচ্ছে বয়সের সঙ্গে।
বলো। হুম হুম
যে সমস্ত গাড়িগুলো দু হাজার আঠারো সাল থেকে বেরিয়েছে, আঠেরো থেকে পঁচিশ ছাব্বিশ এদিকে সব ফাইন্যান্স হবে, কিন্তু দু হাজার আঠেরোর আগের কোনো গাড়ি কিন্তু ফাইন্যান্স হয় না একদম।
একদমই।
এটা যারা যারা ভিডিও দেখছেন এটা একটু মাথায় রাখবেন, দু হাজার আঠেরো থেকে ফাইন্যান্স চালু হয়।
তার পাশে একদম কমফোর্ট মডেল, কমফোর্ট এটা নাকি?
এটা টিভিএস এর কমফোর্ট মডেল, এটা কিন্তু বড় সিটের গাড়ি, এটা কিন্তু সেলফ স্টার্ট আছে, দু হাজার একুশের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে, একদম শোরুমে যেমন সাজানো থাকে সেরকমটা করে সাজানো আছে।
হ্যাঁ কমফোর্ট। হুম হুম
দামও কিন্তু কম, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় গাড়িটা করে দেবো।
ফর্টি ফর্টি
তোমার জন্য খুব চেষ্টা করবো, করে দেবো একদম, একদম শ্বশুর মশাইকে গিফট দেওয়ার মতো গাড়ি।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে দিচ্ছে দেখো কমফোর্ট মডেলের গাড়ি একদম। তার পাশে এটাও
ম্যাস্ট্রো এজ, এই গাড়িগুলো দেখাবে, গাড়িগুলো কিন্তু রেডি হচ্ছে,
সেম প্রাইস দাদা, সেম, এটাও সেম প্রাইস হবে, চেষ্টা করবে দেখে
চেষ্টা করব একদম। এটা কিন্তু দু হাজার সতেরো আঠেরো গাড়ি আছে, ম্যাস্ট্রো এজ, একদম নিখুঁত কালারের গাড়িটা কিন্তু ধোয়া মোছা নেই, আজ বৃষ্টিতে ছিল বলে এরকম ভাবে দেখাতে হচ্ছে গাড়িগুলো।
হুম
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় করে দেবো।
চলো, এটা তো হয়ে যেতে পারে চল্লিশ হাজার টাকা, তার জন্য শোরুমে আসতে হবে। আর কোথায় আসবে? নাম্বার রয়েছে, নাম রয়েছে cm bike line Badkulla তে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে তো সমীরণদের কাছে।
আর একটা গাড়ি দেখাও, এনটর্ক দেখাও,
এনটর্ক, টিভিএস এনটর্ক, বলো বলো দাদা, এনটর্ক।
একদম টিভিএস এনটর্ক, একদম নিখুঁত গাড়ি আছে, একদম নতুন টায়ারের সঙ্গে দেখো, একদম নতুন টায়ারের সঙ্গে টিভিএস এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি হবে, দু হাজার উনিশের শেষ বা কুড়ির গাড়ি হবে, দামও কিন্তু কম, মাত্র সাতান্ন হাজার টাকায় গাড়িটা করে দেবো।
হুম ওয়াও। হুম দু হাজার কুড়ির গাড়ি। হুম একদমই দাদা পঞ্চান্ন হাজার টাকা।
এটাও কিন্তু খুব চেষ্টা করব, তোমার ভিডিও দেখে আসলে অসাধ্য সাধন হবে।
চলো পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় তোমরা চলে এসো। দু হাজার উনিশের এন্ডের মডেল এনটর্ক, একদম জবরদস্ত কন্ডিশনে, ফিনান্সের সাথে পাচ্ছ।
এটা কিন্তু ফাইন্যান্স হবে,
মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে আসলে তুমি করে দেবে একদম পনেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে একদম।
করে দেবো করে দেবো। কাছের থেকে একটু দেখাবে, যেমন তোমার টায়ার টিউব বলো সেরকম বডি গ্রাফিক্স, ডবল সিটের গাড়ি, একদম কমপ্লিট গাড়ি আছে, নিয়ে তোমার একশো টাকাও খরচ করতে হবে না প্রীতম দা, নিয়েই চালাতে পারবে।
হুম মাত্র একদম পঞ্চান্ন হাজারে করছো তুমি, পঞ্চান্ন হাজার দামে হোক খেলা
মাত্র সাতান্ন হাজার টাকা গাড়িটা করে দেবো। দামে খেলা হবে, নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে দামে খেলা হবে, অফারে খেলা হবে, গিফটে খেলা হবে এবং স্টকে খেলা হবে।
একদম পঞ্চান্ন হাজার টাকায় আর টি আর Two hundred four V, তাও আবার জবরদস্ত কন্ডিশনের সাথে। দাদা এনএস
আর একটা দেখো, আচ্ছা তোমার আগের ভিডিওতে আমরা একটা এনএস দেখেছিলাম, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটা অনেক ভিউয়ার্সের অনেক কাস্টমারের প্রচন্ড পছন্দ ছিল, কিন্তু ভিডিও ছাড়ার দু থেকে তিন দিনের মাথায় গাড়িটা বেরিয়ে যায়।
হুম
সেজন্য আমরা আরো দুটো গাড়ি নিয়ে এসেছি, একটা এখন দেখাচ্ছি, একটু পর আর একটা দেখাচ্ছি যেটা এখন অন্নপ্রাশন হয়নি।
ওয়ান সিক্সটি হুম হুম
ওয়ান সিক্সটি গাড়ি মাত্র তেষট্টি হাজার টাকায় করে দেবো, দু হাজার আঠেরো উনিশের গাড়ি আছে, একদম নতুন এমআরএফ টায়ারের সঙ্গে, একদম সিক্সটি থ্রি।
তেষট্টি হাজার টাকা, একদম সিক্সটি থ্রি। আসলে ডিসকাউন্ট রয়েছে।
তারপরে তোমার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
এস ওয়ান
আরেকটা দেখো, এটা কিন্তু এএস ওয়ান ফিফটি, একদম এনএস এর মতো।
ফিফটি বলো। হুম হুম
আচ্ছা ওটা এনএসটা দেখানো হয়ে যাক।
হুম
আচ্ছা এনএস এর আর একটা কপি, তুমি জেরক্স কপি বলতে পারো, সেই গাড়িটা একদম এনএস এর xerox copy A S one fifty.
হুম ভাইজার খুলে দিলেই এনএস। হুম
এটাও কিন্তু এমআরএফ এর নতুন টায়ার টিউবের সঙ্গে, ডিজিটাল মিটার, প্রত্যেকটা ফিচার্স এর রানিং আছে, কিন্তু দাম কিন্তু অনেকটাই কম, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
একদমই। হুম চুয়াল্লিশ দাম চুয়াল্লিশ হাজার টাকায় ওয়ান ফিফটি গ্লামার।
এটা কিন্তু ডাউন পেমেন্ট না, এটা দাম একদম একদম একদম। আর একটা কথা দেবো বলে দিই আমাদের ভিউয়ার্সদের, যে অনেকে কমেন্ট করেছেন দাদা অনেক শোরুমে দেখি যে দাম ভিডিওতে বলে একরকম, গিয়ে দেখছে আর এক রকম, হয়তো ভিডিওতে বলছে পঞ্চান্ন, গিয়ে দেখছে ষাট।
হ্যাঁ বলো।
ওই জায়গাটা আমরা পুরো ঝেড়ে মুছে নতুন করে সাজিয়েছি, যদিও আমাদের এরকম বদনাম নেই, অনেক জায়গার নাম আমরা শুনেছি, সেই সুবিধাটার জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা গাড়ি যেমন আমাদের বয়স, মডেল সব লেখা আছে, কোন আরটিওর গাড়ি লেখা আছে এবং দাম আমরা পার্ট বাই বাই প্রত্যেকটা গাড়িতে আমরা দেখিয়ে দিয়েছি।
একদমই
আপনারা স্বচক্ষে এসে দাম দেখুন, ভিডিওর সঙ্গে মেলান, তারপরে গাড়ি নিন।
একদমই। তার পাশে
ভিডিওতে যে দাম বলা আছে তার থেকে একটু হলেও কম হবে, বেশি হবে না।
বেশি হবে না।
না, হিরো গ্লামার দেখাও, এটা কিন্তু সেই সোয়ানো ইঞ্জিন গ্লামার বা বিএস ফোর এর গ্লামার যাই বলো, যে মডেলটা মার্কেটে সব থেকে বেশি চলে এই সোয়ানো ইঞ্জিনের গাড়ি, সেটা কিন্তু রেখেছি।
গ্লামার। হুম একদম। হুম হুম
একদম নিখুঁত গাড়ি আছে, গাড়িটা ভালো করে দেখাবে।
এই গাড়িটা তুমি কত টাকা দিচ্ছ আমাদের ভিউয়ার্সদের জন্য?
এটা দু হাজার আঠারো উনিশের গাড়ি আছে, দাম কিন্তু কম, মাত্র আটান্ন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
দু হাজার উনিশ সালের গ্লামার আটান্ন হাজার পাঁচশো টাকায় করে দেবো,
আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছ গ্লামার, তো আবার সোয়ানো ইঞ্জিন, মার্কেটে প্রচুর ডিমান্ড থাকে।
একদম নতুন টায়ার টিউবের সঙ্গে।
Unicorn
আচ্ছা হন্ডা Unicorn, এটাও কিন্তু একদম নতুন টায়ারের সঙ্গে, দামও কিন্তু কম।
মাত্র হুম কত
Unicorn one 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 fifty মাত্র সাতাশ হাজার টাকা করে, সাতাশ হাজার টাকা। এটা কিন্তু ডাউন পেমেন্ট না, দাম সাতাশ হাজার টাকা দামে করে দেবো,
কি বলছো? Unicorn সাতাশ হাজার টাকায়?
সাতাশ হাজার টাকা করে দেবো,
না বন্ধুরা, ডাউন পেমেন্ট নয়, Unicorn ডাউন পেমেন্ট লাগবে না, সাতাশ হাজার টাকায় পাচ্ছ এ ওয়ান কন্ডিশন। দাদা টোয়েন্টি সিক্স ফাইভ পঁচিশ পঁচিশ হবে আছে পঁচিশে, পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, Unicorn নিয়ে যাও, ডাউন পেমেন্টের দামে গাড়ি দাও, one and only same bike line থেকে মাত্র পঁচিশ হাজার টাকা এই ইউনিকর্নটা পাচ্ছ তোমরা।
করে দেবো, করে দেবো, দামে খেলা হবে একদম। C M bike line,
কোথার থেকে? কোথার থেকে দাদা?
C M bike line Badkulla, যেখানে আমরা সবসময় মনে করি শুধু এটা ব্যবসায় নয়, পরিষেবা অন্তত।
C M bike line থেকে, badkulla থেকে। হুম সাতাশ হাজার টাকায় মাত্র, আর তোমাদের জন্য পঁচিশ হাজার টাকা বন্ধুরা।
সাতাশ হাজার টাকা করে দেবো।
বলো ডিসকভার বলো।
আর একটা দেখাবো বাজাজ ডিসকভার, একদম নিখুঁত গাড়ি আছে, এটাও কিন্তু নতুন টায়ারের সঙ্গে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, পুরো কমপ্লিট গাড়ি আছে।
হুম হ্যাঁ
গাড়ি দেখাতে হলো ভালো করে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, দু হাজার উনিশ সালের গাড়ি।
হ্যাঁ
আর একটা দেখাবে হিরো গ্লামার দেখাও, দু হাজার একুশের গাড়ি আছে, গ্লামারটারও দেখাবে।
কত প্রাইস থাকছে? হুম হুম গ্ল্যামারটা দেখাও।
দু হাজার একুশের গাড়ি, এটা ফ্রেশ টায়ার টিউবের সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র একান্ন হাজার টাকা গাড়িটা আমরা করে দেবো করে দেবো।
হুম একদম পঞ্চাশ, ফর্টি নাইন, চলো forty nine thousand. Discover, হ্যাঁ হুম
Discover দেখাবো আর একটা, এটাও কিন্তু দু হাজার উনিশের গাড়ি, এটাও একদম নতুন এমআরএফ টায়ার টিউবের সঙ্গে একদম ফ্রেশ গাড়ি আছে।
হুম
এটার দামও কিন্তু কম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
কত টাকা থাকছে ওটা? বিয়াল্লিশ হাজার টাকা তুমি করছো ডিসকভারকে। আর পাশে রয়েছে সিটি একশো দশ।
এবং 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 প্রত্যেকটা গাড়ির সঙ্গে গিফট থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার থাকবে, হেলমেট থাকবে, পেট্রোল থাকবে।
হুম
যে দামের গাড়ি হোক, যে বয়সের গাড়ি হোক, যে গাড়ি হোক, গাড়ি আপনি ক্যাশে নেন, ফাইন্যান্সে নেন, গিফট যেটা সেটা থাকবে, অফার যেটা সেটা থাকবে।
একদমই সিটি একশো দশ দাদা, সিটি একশো দশ বলো।
সিটি একশো দশটা দেখাতে বলবো, এটা দু হাজার একুশ বাইশের গাড়ি আছে, সামনের থেকে দেখাবে ভালো করে একটু মডেলটা।
হুম হুম একদম নাম্বার প্লেট দিয়ে একটু দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদেরকে।
একদম একদম
সিটি একশো দশ একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে দাদা।
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, একদম নতুন গাড়ির সঙ্গে মিলিয়ে দেখে নেবেন, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম একদমই
বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা করে দেবো গাড়িটা। এটা কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে,
ফিনান্স অ্যাভেলেবেল হচ্ছে। এটা তুমি আমাদের জন্য কত টাকা পড়ছো? পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছ সিটি একশো দশ শোরুম পিস গাড়ি।
মোটামুটি করে দেবো তোমার জন্য, আর করে দেবো করে দেবো।
বন্ধুরা চলে আসো তাড়াতাড়ি করে।
যারা একটু বড় গাড়ি খোঁজেন তাদের জন্য বলছি, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র উনত্রিশ হাজার টাকা করে দেবো।
হুম কত টাকা আছে?
Yamaha Fazer ওয়ান ফিফটি মাত্র উনত্রিশ হাজার টাকা করে দেবো, একদম
আবারও তুমি ধামাকা দেবে এইভাবে। উনত্রিশ হাজার টাকায় ফ্রেজার,
ডাউন পেমেন্টের দামে গাড়ি, যে দামে অন্যান্য শোরুম, একদম করে দেবো।
ডাউন পেমেন্টের দামে গাড়ি, আঠাশ হাজার টাকায় ফ্রেজার, সাতাশ হাজার টাকায় ফ্রেজার, মাত্র সাতাশ হাজার টাকা নিয়ে এসো আর নিয়ে যাও ইয়ামাহা ফ্রেজার বন্ধুরা, শুধুমাত্র cm bike line badkulla থেকে।
এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে দুটো করে হেলমেট থাকবে, দুটো করে গাড়ি মোছার তোয়ালে থাকবে, দুটো করে পালিশ থাকবে, গ্রিপ কভার থাকবে, ইন্ডিকেটর হর্ন থাকবে, পেট্রোল থাকবে, সবই থাকবে।
ওয়াও দাদা সেগুলো থাকবে, সবকিছু থাকবে, সবকিছু থাকবে। কতদিনের গাড়ি
এটা বলছি, এটা এখন অন্নপ্রাশন হয়নি, গাড়িটা কাছে থেকে দেখাতে বলবো।
কি বলছো? বিএন সিরিজ দেখে নাও বন্ধুরা, W B fifty two B N series.
একদম একদম এটা এখন অন্নপ্রাশন হয়নি, সবে হাঁটা শিখেছে, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
গাড়িটা দেখাতে বলবো, একদম ফ্রেশ গাড়ি আছে।
একদমই একদম দেখিয়ে দাও কন্ডিশন, একদম শোরুম পিস তো গাড়ি রয়েছে। এনএস একশো ষাট, হ্যাঁ একদম নিখুঁত গাড়ি হচ্ছে।
এটা ডবল ডিস্কের গাড়ি, ডবল এবিএস এর সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে,
কত কত চলা কত রয়েছে?
মাত্র ছ হাজার চলা গাড়ি আছে, একদম মাত্র ছ হাজার চলা গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে।
ছ হাজার কিলোমিটার চলা রয়েছে। দেখে নাও কন্ডিশন একদম এ ওয়ান এর সাথে রয়েছে।
যে কোনো শোরুমের নতুন গাড়ির সঙ্গে মিলিয়ে দেখে নেবে।
হুম
এরকম আরো কিছু গাড়ি আমাদের আসছে, ভিডিও ছাড়ার পরে হয়তো গাড়িগুলো আমরা দিতে পারবো।
একদমই। হুম
সেরকম গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে, গাড়িটা দেখাতে বলবো ভালো করে।
কত দাম থাকছে?
দাম মাত্র এক লাখ ছয় করে দেবো, এটা এক লাখ ছয় করে দেবো।
এক লক্ষ ছ হাজার টাকা।
এখন অন্নপ্রাশন এসে মানে করে দেবো।
এক লক্ষ পাঁচ, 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 এক লক্ষ পাঁচ। আর এস একদম R S two hundred।
এটা কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। R S two hundred দেখাবে, দু হাজার সতেরো গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে, এটা আমার এলাকারই গাড়ি আছে।
হুম হুম হুম
গাড়িটা ভালো করে দেখাতে বলবো, যেমন বডি গ্রাফিক সিট থেকে শুরু করে টোটাল কমপ্লিট গাড়ি, রেডি গাড়ি আছে, মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা গাড়িটা করে দেবো করে দেবো করে দেবো।
দাদা তেষট্টি, বাষট্টি, বাষট্টি হাজার টাকায় আর এস টু হান্ড্রেড আবারও তোমাদের জন্য মাত্র sixty two thousand C M bike line থেকে ডিসকভার।
আরটা দেখাবে ডিসকভার দেড়শো।
হুম
যারা একটু কম দামে তোমার ভাইজারওয়ালা গাড়ি খোঁজেন বা স্পোর্ট গাড়ি খোঁজেন বা রেসিং গাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা স্টক এসছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা আমরা করে দেবো করে দেবো।
হুম হুম কত টাকা? Thirty five, thirty four, three, তেত্রিশ।
এটা কিন্তু নতুন টায়ারের সঙ্গে ডিস্ক ব্রেকও আছে, ডিজিটাল মিটারও আছে, অনেক বড় চওড়া প্রশস্ত সিট আছে, তিনজন বসার মতো করে দেবো।
একদম তেত্রিশ হাজার টাকায় তুমি ওটা করে দিচ্ছ। চলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দাম রয়েছে কিসের? হন্ডা অ্যাক্টিভা।
আর একটা করে দাও। এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে এরকম দেখুন, দেখাতে বলবো একটু, এর গাড়ির মডেল, কত সালের গাড়ি, কোন আরটিওর গাড়ি সব লেখা থাকে এবং দাম কত সেটাও লেখা থাকে, ঠকার কোনো ভয় নেই।
হুম একদম। কত টাকা থাকছে দাদা?
এবং দু হাজার আঠেরো সালের অ্যাক্টিভা, এটা কিন্তু বিশেষত্ব আছে, এটা কিন্তু মেটাল গাড়ি, মেটাল গাড়ি টোটাল দেখেন, এটা কিন্তু ফাইবার নয়, একদম দু হাজার আঠেরোর গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় করে দেবো।
আওয়াজ তো একদম জবরদস্ত হচ্ছে। হুম বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ইঞ্জিন আওয়াজ এরকম জবরদস্ত তো, এ
বাহান্ন, একদম একদম বাহান্ন নম্বর কোনো শোরুম বাহান্ন নম্বর গাড়ি এই দামে দিতে পারবে না, এটা তো আমার চ্যালেঞ্জ একদম নদিয়া জেলা যে কোনো শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, যে কোনো শোরুমের সাথে চ্যালেঞ্জ।
এবং দেশি গাড়ি আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি ডব্লিউবি বাহান্ন, আমাদের কৃষ্ণনগর আরটি এবং প্রত্যেকটা আমরা বলি দেশি গাড়ি, সরাসরি আমরা কাস্টমারের বাড়ি থেকে গাড়ি তুলে নিয়ে আসি, আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস হয়, তারপরে আমরা চেক করি, গাড়িটা চালিয়ে দেখে তবে শোরুমে দাঁড় করে।
হুম চ্যালেঞ্জিং প্রাইস আজকে অ্যাক্টিভার সাথে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস অ্যাক্টিভা, তাও আবার হন্ডা, জবরদস্ত রয়েছে।
একদম চ্যালেঞ্জিং প্রাইস একদম করে দেবো। দু হাজার আঠেরো সালের গাড়ি দেবো।
বলো
আরেকটা গাড়ি দেখাবে ইয়ামা আলফা, একদম নতুন গাড়ির মতো।
আলফা নাকি? হ্যাঁ,
গাড়িটা ভালো করে দেখাতে বলবো, একদম নতুন গাড়ি শোরুমে যেমন থাকে, একদম শোরুম পিস গাড়ি আছে, স্ক্র্যাচ খুঁজে পাবে না তুমি, একদম বাড়ির সদস্যর মতো যত্ন থাকে, বাড়ির একজন সদস্য যেমন যত্ন থাকে, আদর থাকে, সেরকমই কিন্তু আদর যত্নের গাড়ি।
স্ক্র্যাচ কোথায়? একদমই একদমই। হুম
দু হাজার চোদ্দ সালের গাড়ি, দামও কিন্তু কম, মাত্র চৌত্রিশ হাজার টাকা করে দেবো।
হুম চৌত্রিশ হাজার টাকার আমাদের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
মুখ দেখা যাবে গাড়িতে, মুখ দেখা যাবে, বাড়িতে ড্রেসিং টেবিলের দরকার নেই বন্ধুরা, আয়নার দরকার নেই, বাড়িতে গাড়ি রাখুন, থ্রি ইন ওয়ান, একদম গাড়িতে মুখ দেখা যাবে, বত্রিশ হাজার টাকায় করে দেবো তোমার জন্য।
গাড়ি রাখুন আর মুখ দেখুন, মাত্র বত্রিশ হাজার টাকায়। চলো তার পাশে এটা বলো।
হিরো প্লেজার, এটা গাড়িটা হয়তো আজকে বেরিয়ে যাবে, তাহিরপুরে আমাদের একজন ভিউয়ার্স গাড়িটা বলেছেন।
হুম
যাই হোক, দু হাজার পনেরো সালের গাড়ি, বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আছে।
হুম বত্রিশ হাজার পাঁচশো টাকা।
গাড়িটা কালারটা দেখাতে বলবো, একদম সুন্দর গ্রাফিক্স থেকে শুরু করে নতুন সিট কভার লাগানো দেখাতে বলবো, একদম ফ্রেশ গাড়ি আছে, এটা কিন্তু মুখ দেখার মতো গাড়ি।
হুম হুম
তোমার দু হাজার পনেরো গাড়ি বত্রিশ পাঁচশোতে করে দেবো,
এটা আপনি বত্রিশ হাজার পাঁচশো টাকা তুমি করে দিচ্ছ।
করে দেবো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা হবে তাহলে এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আরটা দেখাতে বলবো, আর একটা একটা দেখাবে, এটা
না না এটা পরে হবে, এটা বলো একত্রিশ হাজার পাঁচশো টাকা।
করে দেবো তোমার জন্য করে দেবো।
চলো তার পাশে এটা বলো।
আরটা দেখাবে, দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে, এটা ইয়ামা আলফা, এটা তো কিন্তু মুখ দেখার মতো গাড়ি।
হুম হুম হুম
গাড়িটা ভালো করে দেখাতে বলো, টায়ার টিউব থেকে শুরু করে সিট কভার কমপ্লিট গাড়িটা দেখাবে, মাত্র চৌত্রিশ হাজার টাকায় গাড়িটা আমরা করে দেবো, করে দেবো একদম করে দেবো।
হুম থার্টি ফোর থাউজেন্ড, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা করে দিচ্ছ। ফ্যাসিনো টপ মডেল বলো।
আরেকটা দেখাও, দু হাজার বাইশ সালের, তোমাদের দু হাজার বাইশের একটা ইয়ামা ফ্যাসিনো আছে, গাড়িটা কাছের থেকে দেখাতে বলবো।
হ্যাঁ
দু হাজার বাইশ সালের ফ্যাসিনো, একদম আনটাচ গাড়ি আছে, নিখুঁত গাড়ি আছে, টোটালি রেডি গাড়ি, নিয়েই চালানো যাবে।
হুম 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 হুম
এটা কিন্তু এলইডি হেডলাইটটা দেখাবে, এটা কিন্তু এলইডি হেডলাইট মডেল, দু হাজার বাইশের গাড়ি, মাত্র বাহান্ন হাজার পাঁচশো, সরি আটান্ন হাজার পাঁচশো টাকা করে দেবো।
হুম
এটা ফিফটি এইট না আটান্ন দাম, কিন্তু ওটা ভুল বলেছিলাম, সরি, আটান্ন হাজার পাঁচশো টাকা করে দেবো তোমার জন্য, ছাপ্পান্ন তো করে দেবো, খুব চেষ্টা করবো
বাহান্ন হাজার পাঁচশো টাকা। ভুল তো দাদা বলে ফেলেছে, এত সহজে এবার ছাড়া যাবে না। কত টাকা দাদা? পঞ্চান্ন, পঞ্চান্ন তো। চলো খুব চেষ্টা করে বলেছে, তার মানে শোরুমে ভিজিট করলে হয়ে যাবে।
একদম।
পঞ্চান্ন হাজার টাকায় বন্ধুরা দেখো, ভুল দাদা বলে ফেলেছে, গাড়ি আর ছাড়া যাবে না।
দু হাজার বাইশের গাড়ি ইয়ামা Fascino B S six L E D headlight model করে দেবো, করে দেবো
পঞ্চান্ন হাজার টাকা ফুল and final ডান, পঞ্চান্ন হাজার টাকা বন্ধুরা। ইয়ামাহা ফ্যাসিনো এ ওয়ান কন্ডিশনের সাথে the one and only C M bike line, শুধুমাত্র দু হাজার বাইশের তো দু হাজার বাইশের মডেল দাদা কেউ পাবে না, কোথাও পাবে না cm bike line ছাড়া।
একদম একদম আনটাচ গাড়ি আছে।
দেখে নাও ফিফটি ফাইভ থাউজেন্ড এরকম একটা জবরদস্ত কন্ডিশনে গাড়ি পাচ্ছ পঞ্চান্ন হাজার টাকা ফ্যাসিনো, তো আবার অলমোস্ট টপ মডেল রয়েছে। দাদা আর কি কি ধামাকা থাকছে আমাদের পুজোর জন্য গাড়ি কালেকশন?
প্রত্যেকটা গাড়ির জন্য যেটা বললাম, প্রত্যেকটা গাড়ির জন্য হেলমেট থাকবে, গাড়ি ঢাকা কভার থাকবে, ইন্ডিকেটারের যেটা বার্জার হয় ওটা থাকবে, গ্রিপ কভার থাকবে এবং পেট্রোল থাকবে প্রত্যেকটা গাড়ির জন্য।
হুম একদম। তো তোমরা চলে আসো cm bike line Badkulla পুজোর অফার পেতে, পুজোর কালেকশন দেখতে আর ডিসকাউন্ট জবরদস্ত ধামাকা পেতে। তো Samiron Da তোমাকে thank you very much আমাকে ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদেরকে এরকম ভিডিও কালেকশন দেওয়ার জন্য কি করতে হয় জানো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করে রাখো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। cm bike line Badkulla তে এসে ভিজিট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।
শুভরাত্রি।